জীবনের সব গল্প ঠিক সময়ে ঘড়ি ধরে হোক বা না হোক, আমাদের গল্প কিন্তু ঘড়ি মিলিয়েই শুরু হয় ঠিক রাত নটায়। এটা শুধু গল্পেরই সময়। শুনছেন নটার গল্প, গল্পে গল্পে জমজমাট।
ঠাকুর এসে গেছে গো চণ্ডী মণ্ডপে, ঠাকুর এসে গেছে, ঠাকুর এসে গেছে গো চণ্ডী মণ্ডপে, ঠাকুর এসে গেছে।
মা দুর্গা এলো, জয় মা দুর্গা, জয় মা।
কে গো, এই শ্যামাদার ছেলে এলে নাকি? হ্যাঁ
হ্যাঁ কাকাবাবু, আপনার শরীর কেমন?
হ্যাঁ, বেঁচে থাকো, বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। এই মা দুর্গার কৃপায় চলছে একরকম। তা কতদিন থাকবে তো নাকি?
হ্যাঁ কাকাবাবু, এই পুজোটা কাটিয়ে যাব।
হ্যাঁ, বেশ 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 বেশ। তা তুমি আবার ওই নিজে হাত পুড়িয়ে রেঁধে খেতে যেও না জানো বাবা।
না না ঠিক আছে, আমি পারবো কাকাবাবু, আপনি চিন্তা করবেন না।
না বাবা, সেটি তো করতে দেব না তোমায়।
আরে আরে না না কাকাবাবু,
হ্যাঁ, তার চেয়ে তার চেয়ে তুমি এক কাজ করো, তুমি তুমি এখনই আমার সঙ্গে চলো দেখি।
আরে আরে দেখো দেখি, না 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 কাকাবাবু, কাকাবাবু কাকাবাবু আপনি ব্যস্ত হবেন না, আমি পারবো, আমি আমি বলছি তো আমি পারবো।
চলো চলো চলো। না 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 বাবা, তার হয় না। এই ঢাকে কাঠি পড়েছে, মা এসে গেছেন, আর তুমি এখন কাকা বাবুর বাড়িতে না গিয়ে পুজো গন্ডার দিনে একা ওই পোড়ো বাড়িতে নিজে হাত পুড়িয়ে রেঁধে খাবে?
আরে
না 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 না, সেটি হওয়ার জন্য নেই।
আরে আরে না, আর কাকাবাবু, আরে আমি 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 কাকাবাবু শুনুন, আমি
চলো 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 আমার সঙ্গে চলো চলো। আরে চলো তো, চলো আমার বাড়িতেই চলো এখন।
আরে
হাত মুখ ধুয়ে আগে চলো, দুটো দুটো মুখে দাও দেখি। অ কেষ্ট, কেষ্ট,
হ্যাঁ বাবা। বাবা ডাকছিলেন? আরে রাধুদা যে!
আরে দাঁড়িয়ে পড়লি যে? হ্যাঁ
না মানে
রে বাবা, ঠিকই দেখেছিস। যা যা, তোর মাকে গিয়ে খবর দে।
বিশ্বাসই হচ্ছিল না।
আরে রাধামোহন এসেছে রে, রাধামোহন।
হ্যাঁ বাবা, হ্যাঁ যাই যাই, মাকে গিয়ে বলি। তুমি বরং রাধুদাকে নিয়ে ভেতরে এসো।
আরে কাকাবাবু আপনিও না সত্যি কি যে করেন না।
শুনছেন bibhutibhushan bandopadhyay এর পৈতৃক ভিটা অবলম্বনে আজকের গল্প কে ডাকে।
রাধামোহন চক্রবর্তী গত বছর ওকালতি পাশ করে পুজোর ছুটিতে একাই এসেছে গ্রামে।
গ্রামের বাড়িতে নদীর দিকের বারান্দাতে বসে রাধামোহন একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা করল, কিন্তু বইটাতে মন বসাতে পারল না। রাধামোহনের বাবা শ্যামাকান্ত চক্রবর্তী তাঁর বাল্যবয়সে এ গ্রাম ছেড়ে চলে যান। মেদিনীপুরে তার মামার বাড়ি। সেখানে থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরেই ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করেন তিনি এবং সেখানে বড় বাড়িঘর তৈরিও করেন। নিজের গ্রামে যে তিনি একেবারেই আসেননি তা নয়, দু একবারের জন্যে এসেছিলেন ঠিকই, তবে এসে বেশি দিন থাকেননি। অত বড় পসারওয়ালা উকিল থাকলে তার চলত না। গ্রামের বাড়িতে তাঁর জ্ঞাতি ভাইরা এতদিন ছিল, তারা কিছুদিন আগে এখান থেকে উঠে গিয়ে অন্য জায়গায় বসবাস করছে, কারণ গ্রামে বসে থাকলে তাদের সংসার চালাবার আর কোনো উপায় থাকত না। যা কিছু জমি জমা আছে না দেখলে থাকবে না, বাড়িটারও একটা ব্যবস্থা করতে হবে, নইলে বাড়ি ঘর সব নষ্ট হয়ে যাবে। তাই রাধামোহনকে তারা চিঠি লিখে সবটা জানিয়েছে। রাধামোহন তার পরলোকগত পিতার পসারেই ওকালতি ব্যবসা শুরু করেছে। পুজোর আগে দেশ থেকে চিঠি পেয়েই সে আর সময় নষ্ট করেনি। পুজোর ছুটিটা দেশের বাড়িতেই কাটাবে বলে ঠিক করে গ্রামে চলে এসেছে। তার উদ্দেশ্য দেশের বাড়ি ঘর এবং জায়গা জমির একটা বিলি ব্যবস্থা করা। মধুমতী নদীর ওপরেই সেকালের একটা প্রকাণ্ড কোঠা বাড়ি তাঁদের। কেমন সুন্দর ছোট্ট গ্রাম, গ্রামের পাশ দিয়ে নদী, ওপারে বাঁশবন, আমবন, বহু পুরনো সময়ের ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে। একা এত বড় বাড়িতে থাকতে বেশ ভালোই লাগে তার। খুব নির্জন, পড়াশুনো করবার পক্ষে কিংবা লেখা টেখার পক্ষে জায়গাটি বেশ। এটা তাদের পৈতৃক বসতবাড়ি বটে, তবে অনেক বছর হয়ে গেল তারা কেউ এখানে আসেও নি, কেউ বাসও করেনি। পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বাঁড়ুজ্যে ও তার বাড়ির লোকজন রাধামোহনের খুব দেখাশোনা করছেন। ভৈরব বাঁড়ুজ্যেই জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েওছেন, নইলে রাধামোহন তার পৈতৃক ভিটেতে নিজেই রেঁধে খাবে এমনটাই ঠিক করে এসেছিল। তবে শুধু ভৈরব বাঁড়ুজ্যে নয়, গ্রামের সবাই বেশ আত্মীয়তা করছে, আতিথেয়তা করছে, ভালোবাসছে তাকে। রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ। ভৈরব বাঁড়ুজ্যের বড় ছেলে কেষ্ট এসে বলল,
দাদা, চা খাবেন আসুন।
হুম, চা তুই নিয়ে আয় এখানে কেষ্ট। বেশ লাগছে সন্ধেবেলাটা নদীর ধারে, জানিস।
ঠিক আছে দাদা, আমি নিয়ে আসছি।
হ্যাঁ রে, সেই ভালো।
কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল। তারপর রাধামোহন আবার একলা। অন্ধকার রাত্রি, মধুমতির জলে তারা ভরা আকাশের ছায়া পড়েছে। রাধামোহন বসে বসে ভাবতে থাকে যে এই এত বড় বাড়িটা তার ঠাকুরদা তৈরি করেছিলেন কেন এখানে? সেকালের পুলিশের দারোগা ছিলেন তিনি, অনেক পয়সা রোজগার করেছেন বটে, কিন্তু বৈষয়িক বুদ্ধি তার খুব একটা ছিল না। হয়তো সেকালের লোকেদের বৈষয়িক বুদ্ধিটা একটু কমই থাকত। এই বন জঙ্গলে ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে বাড়ি বানায়, সে বাড়ি কোন কাজেই বা লাগে? রাধামোহন নিজের মনে ভাবতে থাকে। সে আরও ভাবে,
কি যে হবে এত বড় বাড়িটার। আচ্ছা, সুরকির কলওয়ালারা কি বাড়ি নেয়? যদি নিত তাহলে অন্তত অন্তত পুরনো ইটের দরে বাড়িটা বিক্রি করা যেত।
এমন সময় খুট করে একটা শব্দ হতেই রাধামোহন পাশ ফিরে তাকাল। দেখে একটি অল্প বয়সী টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দাওয়ার আড়াল থেকে উঁকি মেরে তাকেই দেখছে। ঘরের মধ্যে হারিকেন জ্বলছে, বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে, সুতরাং একেবারে অন্ধকারে সে বসে নেই। রাধামোহনের মনে হল ভৈরব বাড়ুজ্যে একবার ছেলে পাঠিয়ে একবার মেয়ে পাঠিয়ে তার খুবই খোঁজ খবর করছে, যত্ন আত্তি করছে। রাধামোহন মেয়েটির পরিচয় জানতে চেয়ে বলল,
কি খুকি, খেতে ডাকতে এসেছ?
একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ায়, কিন্তু মুখে কিছু বলল না। রাধামোহন আবারও জিজ্ঞাসা করল তাকে।
তোমার নাম কি?
লক্ষ্মী।
বাহ, বেশ নাম। পড়াশুনো করো?
হুম।
হুম, তা গান জানো?
হুম।
তবে তো মুশকিল দেখছি, বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে। হুম, আচ্ছা, রান্না রান্না জানো?
হ্যাঁ,
এই একটা ভালো গুণ রয়েছে তোমার। তা কি কি রান্না জানো তুমি?
সব জানি।
সব? বাহ, বেশ বেশ। আচ্ছা তা বসো, কি কি রান্না জানো শুনি একটু, বলো দেখি আমায়।
না, বসবো না।
ওমা, কেন? কাজ আছে বুঝি?
না
তবে বসো।
না, আমি চাই তুমি খেয়ে এসো।
বেশ, তা যাচ্ছি।
তুমি তো খাওয়ার জন্যই ডাকতে এসেছিলে, তাই না?
হুম,
তা ভাত হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে তো। তোমার খুব খিদে পেয়েছে না?
হুম।
যাও খেয়ে এসো।
<laughs> আচ্ছা।
রাধামোহন কি একটা বলতে গিয়ে পেছন ফিরে তাকাতেই দেখে মেয়েটি আর দাঁড়িয়ে নেই সেখানে, কখন চলে গিয়েছে। সে একটু পরে বাঁড়ুজ্যে বাড়িতে খেতে গেল। বৈঠকখানা ঘরেই দেখা হলো ভৈরব বাঁড়ুজ্যের সঙ্গে। তিনি বললেন,
আরে এসো এসো বাবাজি, এসো এসো, রান্নাও হয়ে এলো প্রায়।
হ্যাঁ, আপনার মেয়ে ডাকতে গিয়েছিল তো।
ভৈরব বাঁড়ুজ্যে রাধামোহনের এ কথার কোনো জবাব দিলেন না আর। খাওয়া দাওয়া শেষ করে রাধামোহন আবার তার বাড়িতে ফিরে এলো। একা নির্জন বাড়িতে থাকতে তার বেশ ভালোই লাগছে আজকাল। তার পরম পূজনীয় পিতৃপুরুষেরা যেন অদৃশ্য পায়ে এখানে হেঁটে বেড়ান। এই বাড়িতে তার ঠাকুরদা ছোটবেলায় খেলে বেরিয়েছেন, তার বাবা এই বাড়িতে মানুষ হয়েছেন, তার ঠাকুমা নতুন বউ হয়ে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছেন এ বাড়ির উঠোনে। অতীতের সেই সমস্ত আবেগ ভরা স্মৃতিকে বিসর্জন দিয়ে দেশকে ভুলে আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেঁদে বাস করছে। মনটা একটু খারাপ হলো সাময়িকভাবেই। গভীর রাত্রে ঘুমের ঘোরে সব পূর্বপুরুষেরা যেন এসে রাধামোহনের কাছে অনুযোগ করেন, কেন আমাদের ছেড়ে চলে গেলে, কি করেছিলাম আমরা? রাত কেটে যায়। পরের দিন সকালে পরিষ্কার দিনের আলোয় উঠে রাধামোহন নিজের জমি জমা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সারাদিন কেটে যায় সেইভাবেই। রাত্রে বারান্দাতে বসেছে, আবার সেই মেয়েটি এসে দরজার আড়ালে দাঁড়াল। প্রথমটা রাধামোহন টের পায়নি, বড় লাজুক মেয়ে, নিঃশব্দ পায়ে কখন এসে যে দাঁড়ায় বোঝাই যায় না। রাধামোহন বলে উঠল,
আরে তুমি?
হুম, হ্যাঁ।
হুম, কি খাওয়ার জন্য ডাকতে এসেছো? ভাত হয়ে গেছে?
না, আজ একটু দেরি হবে,
কেন?
তোমার জন্য মাংস রান্না হচ্ছে তো তাই।
ও মা, তাই নাকি? তবে তো আজ ফিস্টের ব্যবস্থা।
হ্যাঁ?
কি? আচ্ছা, তুমি বুঝি ফিস্ট মানে কি বুঝতে পারলে না, তাই তো?
হুম।
<laughs> ফিস্ট মানে হলো ভোজ, ভোজ বলে যাকে। কি বুঝেছ?
মেয়েটি কোনো উত্তর দেয় না, একটু হেসে চুপ করে থাকে। মেয়েটি কিন্তু বেশ অদ্ভুত, বেশি কথা বলে না, শান্ত, একটু লাজুক প্রকৃতির। রাধামোহন বলল,
আচ্ছা, তোমার মামার বাড়ি কোথায়?
ভুলে গেছি।
ভুলে গেছো? ভুলে গেছো কিরকম? সেখানে তুমি আর যাও না?
না। আচ্ছা, তুমি একা এসেছো কেন?
কেন বলো তো?
বাড়ির বউ মেয়েদের নিয়ে এসো।
হুম,
এত বড় বাড়ি পড়ে আছে, সবাই মিলে একসাথে এসে আনন্দ করুক।
<laughs> তোমার তাই ইচ্ছে বুঝি?
হ্যাঁ, খুব। আমি তো তাই চাই।
হুম, তা কেন শুনি?
কতকাল এ বাড়ি তো এমনই পড়ে আছে, তাই না?
হুম,
কেউ পিদিম জ্বালায় না, শাঁখ বাজায় না।
আচ্ছা।
এই কথাটা ওইটুকু মেয়ের মুখ থেকে শুনে এবার রাধামোহন একটু অবাকই হল।
তা তোমার তাতে খারাপ লাগে?
ওইটুকু মেয়ের মুখে যেন একেবারে পাকা গিন্নির মতো কথা। রাধামোহন মেয়েটির সঙ্গে এবার একটু মজা করেই বলল।
হুম, তো তোমার তাতে খারাপ লাগে বুঝি?
বারে, লাগে না? সেই জন্যেই তো বলছি, তোমরা সবাই এসো এ বাড়িতে। বাড়িতে শাঁখ বাজুক, সন্ধেতে পিদিম জ্বলুক।
<laughs> হুম,
আচ্ছা, তোমার খুব খিদে পেয়েছে তাই না? বড্ড রাত হয়ে গেল।
না না, কি এমন আর বেশি রাত হয়েছে।
তোমার আবার সকাল সকাল খাওয়া অভ্যেস আছে যে।
ওমা, তা সে কথা তুমি কি করে জানলে? <laughs> পাকা বুড়ি একেবারে। হ্যাঁ, <laughs> কত কিছু জানো তুমি।
রাধামোহনের প্রশ্নের উত্তরে অস্ফুট হাসির সুর শোনা গেল মাত্র, কিন্তু কোনো উত্তর এলো না।
হ্যাঁ,
একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে মেয়েটি বলল,
হুম, ভালো লাগে, খুব ভালো লাগে।
কি কি ভালো লাগে তোমার?
এই যে তুমি আজ এসেছ, খুব ভালো লাগছে আমার। কেউ তো কখনো আসে না এ বাড়িতে।
হুম,
তুমি যাও, মাংস রান্না হয়ে গেছে, খেয়ে এসো।
হয়ে গেছে? তুমি কি করে জানলে?
<laughs> আমি জানি।
হুম, বেশ।
আচ্ছা, তুমি এবার যাও, খেয়ে এসো।
আর তুমি একটু দাঁড়াও, আমি মুখটা ধুয়ে আসি, তারপর একসঙ্গে যাব, কেমন?
মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন মেয়েটিকে আর দেখতে পেল না। মনে ভাবল, অল্প বয়সী মেয়ে, চঞ্চল মন তার, তাই হয়তো তার আর দেরি হয়নি, আগেই চলে গেছে। মেয়েটি কিন্তু বেশ কেমন পাকা পাকা কথা বলল। হাসতে হাসতে রাধামোহনের প্রাণ যায়। মেয়েটির কথা ভাবতে ভাবতেই ভৈরব বাঁড়ুজ্যের বাড়ির পথে পা বাড়ালো সে। ভৈরব বাঁড়ুজ্যে ওকে দেখে বললেন,
আরে এসো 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 বাবাজি, এই এই তোমাকেই ডাকতে পাঠাচ্ছিলাম। আসলে কি জানো তো, এই একটু মাংস নেওয়া হলো আজ, তাই রান্নার সাথে আজ বেশ রাত হয়ে গেল।
আরে এসবের আবার কি? আরে কাকাবাবু,
বলি, রোজ রোজ ডাল ভাত তুমি খেতে কি পারবে? পারবে না, পারবে না। আমার বাড়ি আজ দুদিন খাচ্ছ, সে আমার ভাগ্যি, নইলে নইলে তোমাদের অভাব কি? তাই আজ একটু।
আরে না না না, সে কি কথা, যা রান্না করবেন তাই খাবো, আমার জন্য আলাদা ব্যবস্থা করার কি দরকার আছে? আমাকে কি পর ভাবেন নাকি কাকাবাবু? আরে বাবা, আমি তো আপনাদের বাড়িরই ছেলে নাকি?
আরে আসলে কি জানো তো,
পরের দিনও মেয়েটি আবার সেই সন্ধ্যার সময় এসে হাজির হল রাধামোহনের কাছে।
কি এসেছো? এসো এসো, তোমার কথাই ভাবছিলাম।
<laughs> আমার কথা?
হুম, তোমার কথাই ভাবছিলাম।
হুম, আমি জানি তুমি কেন আমার কথা ভাবছিলে।
<laughs> তুমি জানো? তাহলে বলো দেখি কেন ভাবছিলাম?
<laughs> জানি, কিন্তু তোমায় বলবো না।
<laughs>
রাধামোহন সেদিন সকালে খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছিল, মেয়েটি সন্ধ্যার সময় এলে তাকে দেবে বলে। অবশ্য সে সন্দেশ রাধামোহন আনিয়েছিল তার আরেকজন প্রতিবেশী হরিনন্দীর চাকর অমূল্যকে দিয়ে, ইসলামকাঠির বাজার থেকে। ইসলামকাঠির সন্দেশ এ অঞ্চলে বিখ্যাত। অমূল্য গ্রামের সবার কাছে গল্প করে সে খবর বলেও বেরিয়েছে। আর এই কথা জানতে পেরে রাধামোহন মনে মনে বিরক্তই হয়েছিল অমূল্যের ওপর। সে আসলে ভেবেছিল মেয়েটিকে সেই সন্দেশ দিয়ে সে হঠাৎ খুশি করে দেবে, কিন্তু সেটা আর হলো কই। তবুও রাধামোহন বলল,
না, তুমি জানো না। আচ্ছা তাহলে বলো দেখি কি?
<laughs> জানি, আমি জানি।
মেয়েটির হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করল না এ নিয়ে। তারও মনে হলো মেয়েটি জানে।
ওর মৃদু হাসির মধ্যে দিয়েই সে কথাটা বোঝা গেল। রাধামোহন মনে মনে ভাবল, অমূল্যটা আচ্ছা তো, পাড়াগাঁয়ের লোকের পেটে কোনো কথা যদি থাকে। আর ঠিক এমন সময় মেয়েটি আবদারের সুরে বলল,
কই, আমাকে সন্দেশটা দিলে না তো?
হুম,
দাও, আমার জন্যই তো আনলে।
হ্যাঁ, তুমি মানে তুমি কি করে জানলে?
রাধামোহন চমকে উঠে ব্যস্ত হয়ে ঘর থেকে সন্দেশ আনতে যায়। সন্দেশ নিয়ে এসে লক্ষ্মীকে দিতে গিয়ে দেখে লক্ষ্মী আর সেখানে দাঁড়িয়ে নেই। ভাবল অল্প বয়সী ছেলেমেয়েরা এরকম চঞ্চল হয়েই থাকে, তাই হঠাৎ না বলে কয়ে চলে গেল। তবে লক্ষ্মীর ধরনটা তার বড় অদ্ভুত রকমের লাগল। রাত্রে খেতে যাবার সময় ভৈরব বাঁড়ুজ্যের বাড়িতে রাধামোহন সন্দেশের প্যাকেটটা সঙ্গে নিয়েই গেল। গিয়ে বলল,
কাকাবাবু, লক্ষ্মী বড় লাজুক, তখন চলে এলো, ওকে একটু এই সন্দেশটা যদি দিয়ে দেন।
খুকি বুঝি তোমার কাছে গিয়েছিল,
হ্যাঁ, রোজই যায়, ওই গল্প সল্প করে।
তাই নাকি?
হ্যাঁ, তবে একটু লাজুক, আসলে খুব ছেলে মানুষ তো।
পরের দিন সন্ধ্যায় লক্ষ্মী আবারও বারান্দায় তার সেই নির্দিষ্ট জায়গাটাতে এসেই দাঁড়াল। রাধামোহন বলল,
কাল অমন করে চলে গেলে কেন তুমি? আমি কিন্তু ভারী রাগ করেছিলাম।
<laughs>
সন্দেশটা খেয়েছিলে?
বারে, তুমি যখন বললে তখনই তো আমার খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, সে কি? সেটা কেমন করে হলো?
<laughs>
<laughs> বলো বলো।
তুমি এই যে এসেছো, আমার কত ভালো লাগছে। বাড়িতে পিদিম জ্বলছে, একা একা ভালো লাগে নাকি আমার?
তুমি শহরে যাবে? চলো না আমার সঙ্গে, চলো।
না গো, আমার এখানেই ভালো। ওসব জায়গায় আমার ভালো লাগে বুঝি।
কেন ভালো লাগবে না? কত টকি ছবি, কত খাবার দাবার, কত কিছু রয়েছে।
সে হোক গে, আমার তাতে কি?
বারে,
আচ্ছা, তুমি আবার আসবে বলো?
হুম, নিশ্চয়ই আসবো, কেন আসবো না?
এতদিন তো আসোনি। ভিটেতে সন্ধ্যের সময় পিদিম জ্বলেনি তো?
হ্যাঁ
আচ্ছা, আজ আসি তবে। তা তুমি তো মঙ্গলবারে যাবে, তাই না?
হ্যাঁ, মানে?
রাধামোহন এবার একটু আশ্চর্য হল। সন্দেশ আনানোর কথা না হয় অমূল্য গ্রামের মধ্যে রটিয়েছে, কিন্তু এ কথা তো সে গ্রামের অন্য কাউকে বলেনি যে সে মঙ্গলবারে ফিরে যাবে। একমাত্র বলেছিল ভৈরব বাঁড়ুজ্যেকে। তিনি কাল আবার বাড়িতে গল্প করে সে কথা সবাইকে বলে দিয়েছেন। অদ্ভুত তো!
এই গ্রামে কি কাউকে কিচ্ছুটি বলার উপায় নেই? কারোর পেটে কোনো কথা থাকে না। রাধামোহন মনে মনে একটু বিরক্তই হল। এরপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজে অন্য গ্রামে গিয়ে থাকল। সোমবার অনেক রাত্রে নৌকো করে নিজের গ্রামে ফিরল বটে, কিন্তু ভৈরব বাঁড়ুজ্যের বাড়ির কারোর সঙ্গে অত রাত্রে সে আর দেখা করল না। ঘরে চিঁড়ে ছিল, তাই খেয়ে রাত কাটাল। পরের দিন সে ফিরে যাবার জন্য তৈরি হচ্ছে, এমন সময় ভৈরব বাঁড়ুজ্যে এসে বললেন,
এই যে বাবাজি, আচ্ছা এই কাল কত রাতে ফিরলে? হ্যাঁ, আরে খেলেই বা কোথায়?
হ্যাঁ, তা ফিরতে বেশ ভালোই রাত হয়ে গেছিল কাকাবাবু। তবে ওই ঘরে যা ছিল তা দিয়েই হয়ে গেছে, অসুবিধে হয়নি।
আমাদের ডাকা তোমার উচিত ছিল কিন্তু বাবা। আচ্ছা আচ্ছা, তুমি তো আমাদের ঘরের ছেলে নাকি?
আরে কি যে বলেন!
তাই এত লজ্জা তোমার কিসের?
না না, লজ্জার কি আছে?
হ্যাঁ, ছি।
বলছি, আপনার খুকিটিকে একটু ডেকে দেবেন কাকাবাবু?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, এই এক্ষুনি ডাকছি, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ খুকি, খুকি, ও খুকি,
কিছুক্ষণের মধ্যেই একটি বছর আটেকের মেয়ের হাত ধরে ভৈরব বাঁড়ুজ্যে সেখানে নিয়ে এলেন।
এই যে বাবা।
মেয়েটিকে দেখেই রাধামোহন বলে উঠল,
না, এ তো নয়, এর দিদি হবে তাহলে।
না না, এ দিদির তো বিয়ে হয়ে গেছে, সে তো এখন শ্বশুর বাড়িতে।
হ্যাঁ, সে কি?
তাছাড়া তাছাড়া তুমি তো ওকে দেখোনি।
না, তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে হবে হয়তো।
আমার বাড়িতে তো আর অন্য কোনো মেয়ে নেই বাবা। তবে তবে অন্য কোনো মেয়ে, কিন্তু তাই বা কি করে হবে?
কি বলছেন?
হ্যাঁ,
না মানে কেন, মানে অন্য কোনো বাড়ির মেয়েও তো আসতে পারে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, ওই বয়সের আর কোনো মেয়ে তো এ পাড়ায় নেই। মোটে তো দুঘর ব্রাহ্মণের বাস এ গ্রামে। আচ্ছা আচ্ছা, মেয়েটির বয়স কিরকম হবে?
বয়স? না, ও হ্যাঁ, মনে পড়েছে, ওর নাম বলেছিল লক্ষ্মী। হ্যাঁ, লক্ষ্মী।
লক্ষ্মী?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই নামই তো বলল।
সে আবার কে? কই, ও নামের কোনো মেয়ে তো এ পাড়ায় নেই।
নেই? সে কি, তা কি করে হয়?
হ্যাঁ, তা বলি কি বাবা, এই তোমার শুনতে টুনতে ভুল হয়নি তো কোনো?
ভুল? হ্যাঁ, তাহলে হয়তো নামটা শুনতেই ভুল করেছি। কিন্তু সেই মেয়েটিকে, সে তো আর ভুল হবে না কাকাবাবু, সে তো এসেছিল।
কে জানে বাবাজি, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আর ওই বয়সের ও নামের মেয়ে না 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 না, আমাদের পাড়ায় তো কেউ নেই।
কেউ নেই?
না।
কি বলছেন?
রাধামোহন চিন্তিত মনে বিদায় নিল।
আমি কি তাহলে?
তবে আশ্চর্য ব্যাপারটা হল, সেই লক্ষ্মী কিন্তু আর রাধামোহনের সঙ্গে দেখা করতে এলো না। কিন্তু কেন? নিজের গ্রাম থেকে ফিরে গিয়ে ওকালতির ব্যস্ততায় রাধামোহন ভুলেও গেছে গ্রামের সেই লক্ষ্মীর কথা। এরপর বেশ কিছুদিন কেটেও গেল, তার আর গ্রামে যাওয়াও হয়নি। দুবছর পরে রাধামোহন তার পিসির বাড়ি গেছে জব্বলপুরে। সেখানে পুরনো একটা ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটোতে তার চোখ আটকে গেল। এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে, কিন্তু কিছুতেই ঠিক মনে করতে পারছিল না সে।
পিসি, পিসি, ও পিসি, এদিকে এসো একবার।
পিসিমাকে ডেকে ফটোটা দেখাতেই তিনি বললেন,
আচ্ছা দেখো তো, ইনি ইনি কে পিসি? এনাকে খুব চেনা চেনা লাগছে।
<laughs> কিন্তু তুই ওকে দেখবি কোথায়? ও আমাদের ছোট বোন ছিল রে, তোর ছোট পিসি।
কি, আমার ছোট পিসি?
হ্যাঁ রে, কিন্তু তুই তাকে দেখিসনি। ও তো বারো বছর বয়সে মারা যায়। তখন তুই কোথায়? তোর মার তখন বিয়েই হয়নি।
সে কি, কি বলছো? কিন্তু আমি একে দেখেছি পিসি।
<laughs> তুই বললেই আমি মানব? তুই ওকে কিছুতেই দেখতে পারিস না।
আরে সত্যি বলছি, দেখেছি আমি।
আমরা তখন সবাই আমাদের গাঁয়ের বাড়িতেই থাকি। আহা, একটু একটু মনে পড়ে বই কি ওকে। জানিস, বেশ দেখতে ছিল, একেবারে ফুটফুটে গায়ের রং, সারাক্ষণ মায়ের সঙ্গে সঙ্গে ঘুরত। সে আজ পঞ্চাশ বছরেরও আগের কথা।
কি বলছো তুমি?
আমার থেকে দু বছরের ছোট ছিল।
তারপর?
তারপর একদিন কি একটা কাল জ্বর হলো, দুদিনের জ্বরেই মেয়েটা মারা গেল।
ও,
মাও আর বেশি দিন বাঁচল না, আমরাও আর ও বাড়িতে বেশি দিন থাকতে পারলাম না জানিস। তারপর তো তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুর চলে গেল। দেশের বাড়িতে আর যাওয়াই হয়নি। তবে বিয়ের পর আমি একবার গিয়েছিলাম, সেও আজ বিশ বছর আগের কথা।
অ্যালবামখানা হাতে নিয়ে রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল ছবিটার দিকে। হঠাৎ কি একটা মনে হতে পিসিকে জিজ্ঞাসা করল।
কি নাম ছিল ছোট পিসিমার?
লক্ষ্মী।
রাধামোহন কি বলবে আর ভেবে পেল না। কিছুক্ষণ চুপ করে থেকে নিজেকে গুছিয়ে নিয়ে বড় পিসিকে সবটা খুলে বলল। এবার দুবছর আগে গ্রামে গিয়ে সে যা দেখেছে, যা শুনেছে, সবটা সবটা বলল সে। এক নিঃশ্বাসে সবটা বলে রাধামোহন একটু দম নেবার জন্যই যেন থামল এবার। আর তখনই পিসিমা চোখ বুজে রাধামোহনের হাতটা ধরে বললেন,
জমি জায়গা বেচে দেবার আগে একবারটি আমাকে তার কাছে নিয়ে যেতে পারিস রাধু? বড় অভিমানী ছিল রে সে। যদি আর একবারটি দেখা হয়।
বেশ।
শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক ভিটা অবলম্বনে গল্প কে ডাকে।
নটার গল্প, গল্পে গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।